অষ্টম শ্রেণীর অনুশীলন চার পয়েন্ট তিনে উৎপাদকের বিশ্লেষণ। এখানে আমরা উৎপাদকের বিশ্লেষণ করব। উৎপাদকের বিশ্লেষণের ক্ষেত্রে তোমাদের এই এ কিউব প্লাস বি কিউবের প্রথম সূত্র আর এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্র দুটো কি মুখস্থ করতে হবে, যে এ কিউব প্লাস বি কিউবের সমান A plus B into A square minus A B plus B square, আর দুই নম্বর হচ্ছে A cube minus B cube সমান A minus B into A square plus A B plus B square. এই দুটো সূত্রকে তোমাদের মুখস্থ করতে হবে। তাই এক নম্বরটা যদি আমরা করি, এক নম্বর এ কিউব প্লাস এইট, এটা আমরা ভাঙাবো। এ কিউব কিউব আট, কতটা কিউব করলে আট হয়, মানে কতটা তিনবার গুণ দিলে আট হবে দুই, দুই তিন দুই চার, চার দুগুণে আট, তাহলে টু কিউব। এখন এ বলতে এ আর টু বলতে কত বি, ঠিক আছে, বি বলতে হচ্ছে টু, তাহলে A cube plus B cube, তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, A A cube plus B cube সূত্র এ প্লাস বি, এ বলতে হলে এ প্লাস বি বলতে কত two, A plus B into মানে ব্র্যাকেট এ স্কোয়ার, এ বলতে এ বলতে কত A square minus A B, B বলতে two plus B square, B বলতে টু স্কোয়ার। এক নম্বর সূত্রটা ঠিক আছে। তো A plus two into A square minus টুর সাথে এ গুণ দিলে two A plus two square করলে কত ফোর, দুই দুগুণে চার, দুই দুইবার গুণ দিলে চার, এটাই অ্যান্সার। দুই নম্বরটা eight X cube plus three four three, কতটা কিউব করলে এইট হবে, কতটা তিনবার গুণ দিলে two, two X whole cube plus তিনশো তেতাল্লিশ, কতটা কিউব করলে তিনশো তেতাল্লিশ হবে, আমরা যদি সিক্স তিনবার গুণ দিই, সিক্স তিনবার গুণ দিলে কত আসে দুশো ষোলো, হবে না। সেভেন যদি তিনবার গুণ দিই, সেভেন দুইবার তিনবার গুণ দিলে তিনশো তেতাল্লিশ, তাহলে সেভেন হোল কিউব। এখন এ বলতে টু এক্স আর বি বলতে কত সেভেন, তাহলে A cube plus B cube, A cube plus B cube সূত্র কি A plus B এ এ বলতে হচ্ছে two x plus b, b বলতে seven, a plus b into a square, a বলতে two x square minus a, a বলতে টু এক্স, বি, বি বলতে seven plus b square, b বলতে কত seven square, two x plus seven, two square করলে কত ফোর এক্স স্কোয়ার, তিন দুটো গুণ দিলে কত সাত দুগুণে চোদ্দো, এক্স প্লাস সেভেন স্কোয়ার করলে সাত সাতটা উনপঞ্চাশ, এটাই অ্যান্সার। তোমাদেরকে আগে ভাগ করে গুণ করে দেখতে হবে যে কত রে তিনবার গুণ দিলে ঠিক আছে কাঙ্ক্ষিত মানটা পাওয়া যায়। তিন নম্বরটা eight a to the power four plus সাতাশ a b cube, eight eight to the power four. এখন এই দুটোর মধ্যে কি আগে কি কমন যায়নি কোনো কিছু? এখানে a to the power four মানে কি চারটে এ আছে, আর এখানে কি একটা এ আছে। এখানে বি তিনটে ছিল কিন্তু এখানে কি বি নাই। আবার আট, আটটা ভাঙাইলে আট যদি আমরা ভাঙাই কত চার দুগুণে আট আর সাতাশ, তিন থেকে নয়, তিন নং সাতাশ। তো এই দুইটার মধ্যে কি আট আর সাতাশের মধ্যে কোনো মিল নাই, মানে কমন কোনো সাধারণ উৎপাদক নাই। তাহলে এই দুটো থেকে কি কমন যায়? যেহেতু এখানে একটা এ আছে, মানে সর্বনিম্ন কি একটা এ, আর এখানে কি এটা তো ফোর মানে চারটে এ আছে, তাহলে আমরা তো একটা এ কমন নিই। তো এখান থেকে এইট এ কিউব, চারটে ছিল একটা কমন নিয়েছি, তাহলে তিনটে রয়েছে প্লাস সাতাশ, এতে একটা ছিল একটা তো নিয়ে এসেছি, এখানে কি বি কিউব। এখন এটা আমরা সূত্র বানাবো, এ এর সামনে থাকবে, কত রে কিউব করলে এইট হয় টু, প্লাস কত রে কিউব করলে সাতাশ হয় থ্রি বি হোল কিউব। এখন এ বলতে হলে টু এ আর বি বলতে থ্রি বি, তাহলে a cube plus b cube, a cube plus b cube এক নম্বর সূত্র পড়বে, এই এটাকে সামনে থাকবে, তাহলে এ কিউব প্লাস বি কিউব সূত্র কি এ প্লাস বি, এ বলতে two a plus b, b বলতে three b, a plus b into a square, a বলতে কত two a square minus a বলতে টু এ, বি বলতে কত three b plus b square, b বলতে থ্রি বি হোল স্কোয়ার।
এর সামনে থাকবে two A plus three B, two square করলে কত ফোর এ স্কোয়ার মাইনাস এ দুটো গুণ দিলে তিন দুগুণে কত six A B, three square কত নাইন বি স্কোয়ার, এটাই অ্যান্সার। চার নম্বর eight x cube plus one, তাহলে এইট আমরা ভাঙাবো, ঠিক আছে, কত কিউব করলে এইট হয় টু, আর ওয়ান কিউব করলে ওয়ানই হবে। এখন এ বলতে টু এক্স আর বি বলতে ওয়ান, তাহলে A cube plus B cube, A cube plus B কিউবের সূত্র, তাহলে এ প্লাস বি, এ বলতে two x plus B, B বলতে one, A plus B into A square, A বলতে two x square minus A, A বলতে টু এক্স ইন্টু বি বলতে one plus B square, two x plus one, two square কত ফোর এক্স স্কোয়ার মাইনাস এ দুটো গুণ দিলে টু এক্সের সাথে ওয়ান গুণ দিলে কি টু এক্স হয়, প্লাস ওয়ান স্কোয়ার করলে ওয়ান, এটাই অ্যান্সার। তো পাঁচ নম্বর চৌষট্টি এ কিউব মাইনাস একশো পঁচিশ বি কিউব, চৌষট্টি চৌষট্টি কত কিউব করলে চৌষট্টি আসে ফোর, তিনটে ফোর গুণ দিলেই চৌষট্টি আসবে, ঠিক আছে। তোমরা সিরিয়াল বাই কি এক দুই তিন চার এভাবে কি দিতে থাকবা, দেখবা একসময় কি মিলে যাবে। তাহলে ফোর এ হোল কিউব, একভাবে তিনটা পাঁচ গুণ দিলে ফাইভ এ কিউব করলে কত একশো পঁচিশ, ফাইভ বি হোল কিউব। এখন ফোর এ বলতে এ, এটা ফাইভ বি বলতে বি, তাহলে A cube minus B cube, তো A cube minus B cube হচ্ছে, তো এ এ বলতে four A minus B, B বলতে five B minus B into A square, A বলতে four A whole square plus A, A বলতে ফোর এ ইন্টু বি বলতে five B plus B square, five B whole square, four A minus five B, চার স্কোয়ার কত চার চারে ষোলো এ স্কোয়ার প্লাস এ দুটো গুণ দিলে চার পাঁচ বিশ A B plus five B square করলে পঁচিশ, বি স্কোয়ার করলে বি স্কোয়ার, এটাই অ্যান্সার। একইভাবে ছয় নম্বর Seven two nine a cube minus চৌষট্টি b cube c to the power six। সাতশো উনত্রিশ কত রে কিউব, মানে তিনবার গুণ দিলে সাতশো উনত্রিশ আসে। আমাদের সেভেন রে কিউব করি নাইন, নাইন তিনবার গুণ দিলে সাতশো উনত্রিশ আসে। তোমরা কি একের থেকে এভাবে কি সিরিয়াল দিবা, একসময় কি মিলে যাবে। তাহলে নাইন এ হোল কিউব আর চৌষট্টি ফোর, তিনটা ফোর গুণ দিলে চৌষট্টি আসে। তারপর এই বির উপর কিউব আছে, সির উপর কি সিক্স আছে, বির উপর কিউব আর সির উপর কি সিক্স। তো যেহেতু আমরা কিউব দেবো বাইরা, এই কারণে কি বি তো সি, সি কি স্কোয়ার, এটা যদি আমরা কিউব দিই বাইরা তিন দুগুণে কত ছয়, তাহলে এখানে কি সি স্কোয়ার ব্র্যাকেটে হোল কিউব। এখন ফোর এ কিউব করলে চৌষট্টি, বি রে কিউব করলে বি কিউব, আর সি রে সি স্কোয়ারে কিউব করলে তিন দুগুণে ছয়। এখন এ বলতে নাইন এ আর বি বলতে ফোর বি সি স্কোয়ার, তাহলে a cube minus b cube, a cube minus b cube সূত্র কি এ মাইনাস বি, এ বলতে nine a minus b, b বলতে four b c square, a minus b into a square, a বলতে nine a whole square plus a nine a, b বলতে four b c square plus b square, b বলতে তো ফোর বি সি স্কোয়ার বাইরে হোল স্কোয়ার সূত্রের nine a minus four b c square, nine square করলে কত নয় নং একাশি এক স্কোয়ার প্লাস চার নং কত ছত্রিশ a b c square, four square করলে চার চার ষোলো, বি রে স্কোয়ার করলে বি স্কোয়ার আর সি রে স্কোয়ার দুই দুগুণে চার, C to the power four, এটি অ্যান্সার। এই বারবার কি গুণ। সাত নম্বর সাতাইশ a cube b cube plus চৌষট্টি বি কিউব সি কিউব, এই দুটোর মধ্যে কি আগে কি কমন আছে, এই যে বি কিউব, এখানে বি কিউব আছে, এখানে কি বি কিউব, তো আমরা বি কিউব যদি কমন নেই B cube common নিলে সাতাইশ এ কিউব প্লাস চৌষট্টি কত সি কিউব। এখন আমরা যদি ভাঙাই সাতাশ কত কিউব করে সাতাশ হয় three, three a whole cube, আর কত কিউব করে চৌষট্টি ফোর সি হোল কিউব। এখন এ বলতে থ্রি এ আর বি বলতে ফোর সি, তো A cube plus B cube, আর এই বি কিউবকে সামনে থাকবে, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র এ প্লাস বি, এ বলতে থ্রি এ প্লাস বি বলতে four C, A plus B into A square, three A whole square minus সূত্রের মাইনাস এ বলতে থ্রি এ ইন্টু বি বলতে four C plus B square four C whole square, B cube three A plus four C, three square কত নাইন এ স্কোয়ার, তিন চারে বারো A C plus four A square কত আসছে ষোলো সি স্কোয়ার। এটা অ্যান্সার। যদি কি আগে কি আমরা আগে খেয়াল করবো যে কমন যায় কিনা, কমন গেলে আগে কমন নিয়ে নেবো, তারপর কি ভাঙাবো। আট নম্বর ছাপ্পান্ন X cube minus one eight nine Y cube, এই ছাপ্পান্ন ছাপ্পান্ন যদি আমরা ভাঙাই কত আসে আট কত দুই দুগুণে চার, আট দুগুণে ষোলো, চোদ্দ, সাত, তাহলে ছাপ্পান্ন সমান কি লেখা যায় two into two into seven. একইভাবে ওয়ান এইট নাইনের ভাঙাইলে তিন দিয়ে যায় তেষট্টি, সাত নং তেষট্টি, তুই আবার যদি তিন দিতে তিন দিয়ে দিলে একুশ, তিন সাত একুশ, তেইশ ওয়ান এইট নাইন সমান three into three into seven. এখন কি এই ছাপ্পান্ন আর ওয়ান এইট নাইন, ঠিক আছে, এই দুটোর একশো উননব্বইয়ের মধ্যে কমন আছে কি সেভেন, তার মানে এই দুটো থেকে কি কমন যাবে সেভেন কমন যাবে। সেভেন কমন দিলে সাত ছাপ্পান্নের মধ্যে পাওয়া যায় আটবার, সাতটা ছাপ্পান্ন, এইট এক্স কিউব মাইনাস, আর এটা যদি ভাগ দিই কমন নেওয়া নাকি ভাগ দেওয়া, তাহলে একশো উননব্বই ভাগ সাত, একশো উননব্বই ভাগ কত সাত, কত সাতাশ, Y cube. অথবা এখান থেকে তোমরা দেখতে পারো যে তিনটে আছে বাকি, একটা তো নিয়ে গেছি দুইটার মধ্যে, তিন দিকে নয়, তিন নং সাতাশ। এখন আগের মতো ভাঙাবো। এইটে কত? টু এক্স হোল কিউব, সাতাশে কত? Three y whole cube. A বলতে টু এক্স আর বি বলতে থ্রি ওয়াই, তাহলে A cube minus B cube আর সেভেন সামনে থাকবে। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? A minus B, A minus B, B বলতে three y, A minus B into A square, A বলতে two x square plus A বলতে টু এক্স ইন্টু বি বলতে three y plus B square, two x minus three y, two square কত? ফোর এক্স স্কোয়ার প্লাস তিন দুগুণে ছয় x y plus three square nine y square, এটাই অ্যান্সার।